তো বন্ধুরা, আজ আমি বানাবো মুখরোচক ছোলার ডাল ভাজা চানাচুর। বানানো খুব সহজ হলেও ভেজানো থেকে ভাজা অবধি কিছু পদ্ধতি ঠিক না রাখলে ডালগুলো ফুলবেও না আর অনেকদিন রাখাও যাবে না। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন কাজে লেগে পড়ি। ডাল চানাচুর বানাতে এই ছোলার ডালটি লাগবে। এখানে আমি পাঁচশো গ্রাম ছোলার ডাল নিয়েছি। এই পাত্রের মধ্যে ডালটাকে নিয়ে নিচ্ছি। ডালটাকে এখন জল দিয়ে ভালো মতো দু তিনবার ধুয়ে নিতে হবে। তো ডালটাকে ভালো মতো ধুয়ে নিয়েছি। ভিজিয়ে রাখার জন্য জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর এক চা চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি এর মধ্যে। ভালো মতো মিশিয়ে নিব জলের সাথে। অবশ্যই আপনারা কিন্তু বেকিং সোডা দিয়ে ডালটাকে ভিজিয়ে রাখবেন, তখন ডালটা ফুলে কিন্তু অনেকটা বড় হবে, ভেতরটা নরম থাকবে আর খাওয়ার বেলায় মুচমুচে হবে। তো ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন এটাকে রেস্টে রেখে দিব পাঁচ থেকে ছ ঘন্টা। পাঁচ থেকে ছ ঘন্টা পর ফিরে আসছি। তো পুরো ছ ঘন্টা পর আমি ফিরে এলাম আর দেখুন ডালগুলো ফুলে কত বড় হয়েছে। এখন এই ছিদ্র করা পাত্রের মধ্যে জল সহ ডালগুলো ঢেলে দিব। জলটা ভালো মতো ছেঁকে নিতে হবে। তারপর একটি সুতির কাপড় এই ঢালার মধ্যে নিয়ে নিচ্ছি। ডালগুলো এর মধ্যে ঢেলে দিব। এইভাবে নেওয়ার কারণটা হলো এর মধ্যে যে অবশিষ্ট জল আছে সেটুকু ভালো মতো শুকিয়ে নিতে হবে। ডালগুলোকে এইভাবে আধ ঘন্টা পাখার নিচে রেখে দিলে শুকিয়ে যাবে। ভুলেও কিন্তু রোদ্রে তাপে দেওয়া যাবে না, রোদ্রে তাপে দিয়ে দিলে ডালগুলো শক্ত হয়ে যাবে। তো ডালগুলোকে এখন আমি পাখার নিচে রেখে দিব, আধ ঘন্টা পর ফিরে আসছি। তো আধ ঘন্টা পর ফিরে এলাম, ডালের অবশিষ্ট জলটা ভালো মতো শুকিয়ে নিয়েছি। দেখুন এর গায়ে একদম জল নেই। জলটা শুকিয়ে নেওয়ার পর কিরকম হয়েছে দেখুন।
এখন ডালটাকে ভেজে নিতে হবে, তার জন্য উনুনটা ধরিয়ে নিই। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটি হালকা গরম হয়ে গিয়েছে, এবারে ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। এতটুকু পরিমাণে দিয়েছি। প্রথমে এগুলোকে ভেজে নিব। দেখুন কত সুন্দর উপরে ভেসে উঠছে। কিছু সময় নেড়েচেড়ে নিয়ে এক পর্যায়ে ভেজে নিলাম। এবারে নামিয়ে নিব। এরকম দুটো হাতার সাহায্যে আমি ডালগুলো তুলে নিলাম। আবারও দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো ডাল ভেজে নিয়ে ফিরে আসছি। তো সবগুলো ডাল ভেজে নিয়েছি। এখন আরো কিছু উপকরণ ভেজে নিব। একশো গ্রাম চীনাবাদাম ভেজে নিচ্ছি। কয়েকটি শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। কিছুটা কারি পাতা ভেজে নিচ্ছি। তো চানাচুরের জন্য ছোলার ডাল, চীনাবাদাম, শুকনো লঙ্কা, কারি পাতা ভেজে নিয়েছি। তো মুখরোচক ছোলার ডাল ভাজা তৈরি হয়ে গেল। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করে নিব। ঘরে তৈরি করা কয়েকটি উপকরণ দিয়ে ভাজা মশলা, বিট লবণ, চাট মশলা, সাধারণ লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখন সব উপকরণগুলো এর মধ্যে অ্যাড করে নিব। সব কিছু ভালো মতো মেখে নিব।
তো দেখলেন তো বন্ধুরা, আমি কত সহজে মুখরোচক ছোলার ডাল ভাজা তৈরি করে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
এটা তুই জল যা, টস লিয়ে যা।
প্রথমে আমি একটু টেস্ট করে দেখে নিব। দারুণ হয়েছে, দারুণ। শীতের দিনে সন্ধ্যাবেলা চায়ের সাথে পুরো জমে যাবে। হুম, এই পদ্ধতিতে আপনারা একবার করে ট্রাই করে দেখবেন, অনেকদিন সংগ্রহ করে রেখেও খেতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।